দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বাজেটের ব্যয় পঞ্চাশ হাজার কোটি টাকা কমানোর পরামর্শ, কর নীতি আর প্রশাসনে সংস্কারের তাগিদ। প্রস্তাবিত বাজেটে নির্ধারিত লক্ষ্যগুলো বাস্তবতা বিবর্জিত, কমাতে পারবে না মূল্যস্ফীতির উচ্চ হার। মোবাইল কলরেটের বাড়তি শুল্ক আরও ব্যয় বেড়েছে গ্রাহকদের, চাপে পড়েছে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে প্রস্তাবিত বাজেটের ব্যয় অন্তত পঞ্চাশ হাজার কোটি টাকা কমিয়ে আনতে হবে। একই সঙ্গে গুরুত্ব দিতে হবে ব্যাংকিং, করনীতি ও প্রশাসনের মৌলিক সংস্কারে। বুধবার রাজধানীতে মেট্রোপলিটন চেম্বার আয়োজিত বাজেট পর্যালোচনা অনুষ্ঠানে এসব কথা জানানো হয়।
আসছে অর্থবছর সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট প্রস্তাব করেছে সরকার, যেখানে আয়ের সংস্থান আছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকার, বাকি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঘাটতি ধরা হয়েছে। যদিও এই ঘাটতি আরও বেড়ে যাওয়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা, কেননা তাদের হিসেবে রাজস্ব আদায় লক্ষ্যে পৌঁছাবে না। এমন অবস্থায় ঘাটতি কমাতে ব্যয় কমানোর বিকল্প দেখেন না তারা।
Cut your expenditure further by at least half a trillion. My main message is that do not bail out bankrupt banks by putting liquidity injection and jeopardize your inflation objective, jeopardize your exchange rate stabilization. That will be suicidal.
অনুষ্ঠানে বলা হয়, প্রস্তাবিত বাজেটে কাঠামোগত সংস্কারের দিকটি সম্পূর্ণ বাদ রাখা হয়েছে।
This is a frightening situation which at the face value, we what should have we should have done in the, in the exchange market cover
তাগিদ আসে banking, করনীতি ও প্রশাসনে মৌলিক সংস্কারের ওপর। banking খাতে একীভূতকরণের কাঠামোতেও ত্রুটি ও রাজনৈতিক সমর্থনের অভাব রয়েছে বলেও উল্লেখ করা হয় আলোচনায়। বলা হয়, Bangladesh ব্যাংককে কঠোর অবস্থানে যেতে হবে, জবাবদিহিতা ছাড়াই ব্যাংকগুলোকে ঋণ প্রদান বন্ধ করতে হবে। প্রস্তাব আসে নীতি সুদহার বাড়িয়ে দশ শতাংশ করার।
Now, what Bangladesh Bank is going to do? What is the government strategy with the banking system? Nobody knows. Nobody is telling anything about it. But something must be done. Policy paralysis is not the solution. We have to find a reform strategy to solve the banking sector issues. Otherwise, it's going to kill the whole economy down the line.
My guess was the government and also the central bank in its uh, Noy Choi and whatever <laughs> else was there was trying to get the market with it. It is good, it would be good if this misalignment did not happen, or the exchange rate adjustment kept a cushion so that the market could respond to, to the new adjustments. That is where the deep problem of, uh, exchange rate alignment lies.
অনুষ্ঠানে তাগিদ দেওয়া হয় মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনমূলক মুদ্রানীতির অব্যাহত রাখা, একই সঙ্গে বিনিময় হার নিয়ন্ত্রণেও কঠোর নজরদারি রাখার পরামর্শ দেওয়া হয় এ সময়। Fatimatu Zohra, business report, Maasranga television.
প্রস্তাবিত বাজেটে জিডিপির প্রবৃদ্ধি ও মূল্যস্ফীতির যে লক্ষ্য নির্ধারণ করা হয়েছে তা বাস্তবতা বিবর্জিত বলে মনে করে বেসরকারি গবেষণা সংস্থা centre for policy dialogue C P D. সংস্থাটি বলছে, বাজেটে বেশ কিছু নিত্যপণ্যের শুল্ক ও কর কমানো হলেও তা মূল্যস্ফীতি কমাতে পারবে না। বুধবার রাজধানীতে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে এমন পর্যবেক্ষণ তুলে ধরে সংস্থাটি।
চাল ডাল গম থেকে শুরু করে ছোলা, প্রস্তাবিত বাজেটে এমন সাতাশটি নিত্যপণ্যের উৎসে কর দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। ছাড় এসেছে আরও বেশ কিছু পণ্যের শুল্ক আর মূসকে। অর্থমন্ত্রী জানিয়েছেন, এমন সব উদ্যোগের উপর ভর করেই পৌনে দশ শতাংশের মূল্যস্ফীতি সাড়ে ছয় শতাংশে নেমে আসবে। সিপিডি অবশ্য তা মনে করে না।
এই এক বছরে এতখানি মূল্যস্ফীতি হার কমিয়ে আনা সেটাও একটা অবাস্তবযোগ্য মনে হচ্ছে, বিশেষ করে যেই পদক্ষেপগুলি নেওয়া হচ্ছে। মুদ্রানীতি সংকোচনমূলক করা হয়েছে, কিন্তু আমি কি আর্থিক নীতি সংকোচনমূলক করেছি সেটা, এছাড়া আমার বাজার ব্যবস্থাপনার জন্য কি করা আছে, এই সবগুলো মিলে আসলে মূল্যস্ফীতির হার সাড়ে চার ছয় শতাংশ করা খুবই দুঃসহ একটা হবে।
অনুষ্ঠানে জানানো হয়, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির এই সময় সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় খাদ্য সহায়ক কর্মসূচিতেও বরাদ্দ কমিয়েছে সরকার। প্রস্তাবিত বাজেটে এ খাতে চলতি অর্থ বছরের তুলনায় শূন্য দশমিক ছয় আট শতাংশ বরাদ্দ কমানো হয়েছে। এমনকি সামাজিক সুরক্ষা খাতের মোট বরাদ্দের সিংহভাগই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ও সঞ্চয়পত্রের সুদ হিসেবে ব্যয় ধরা হয়েছে প্রস্তাবিত বাজেটে।
এই সময়ে এটা কতখানি বাস্তবতার সাথে মিল রেখে করা হয়েছে একটা প্রচণ্ড প্রশ্ন প্রশ্নের উদ্রেক করে, এবং এটা একেবারেই আসলে দরিদ্র জনগণের এবং ফিক্সড ইনকাম গ্রুপের জনগণের জন্য কথা মাথায় রেখে করা হয়নি। তাহলে এই খাদ্য বিষয়ক সহায়তাটা যেটা মূল একটা সহায়তা, সেখানে এই অ্যালোকেশনটা কেন কমানো হলো আমাদের কাছে একেবারেই বোধগম্য নয়।
সেই সাথে প্রস্তাবিত বাজেটে বিনা প্রশ্নে পনেরো শতাংশ জরিমানা দিয়ে কালো টাকা সাদা করার সিদ্ধান্তের সমালোচনা করেন সবাই, দলমত নির্বিশেষে।
রিসেন্টলি দেখেছি যে এক একজন কর্মকর্তার হাতে কয়েক হাজার কোটি টাকা স্রেফ চলে গেছে। এখন সেটাকে যদি তারা পনেরো শতাংশ ট্যাক্স দিয়ে সাদা করে ফেলতে পারে, তাহলে দুর্নীতির প্রাতিষ্ঠানিকীকরণের মানে একটা টেক্সট বুক এক্সাম্পল Bangladesh হয়ে থাকবে।
এই যে পনেরো পার্সেন্টে আমি মার্ডার করে যদি কিছু টাকা অর্জন করি, সেটাও কিন্তু আমি দিতে পারবো, because no authority. আগে তো দুদক তবুও পারতো, এখন দুদকের সে ক্ষমতাও নিয়ে গেছে। সে বলেছে no authority can ask you any question. এটা কার স্বার্থে করা হোক? আপনি চুরি এনকারেজ করে কি Economy স্ট্রং হবে?
যারা চুরি করছে তারা কি দেশের উন্নয়নের জন্য টাকা আনবেন?
যেখানে আমরা ব্যয় করছি ওগুলার প্রয়োজনীয়তা, ওগুলার থেকে আমরা কি পাচ্ছি জনগণ, এটা বিচার করার দরকার। উৎপাদনশীলতা কঠিন ইকোনমিক টার্ম আমি যাচ্ছি না, কিন্তু আদৌ কোনো রিটার্ন পাচ্ছি কি না। আমি একটা কথা প্রায় গ্রামীণ ভাষায় ব্যবহার করি অন্যত্র, আজকে সাহস নিয়ে বলবো, আমরা বাস করি ভূতলে, বিনিয়োগ করি পাতালে।
অনুষ্ঠানে শঙ্কা প্রকাশ করা হয় বাজেটে অভ্যন্তরীণ উৎস থেকে সরকারের মোটা অঙ্কের ঋণ প্রাপ্তির লক্ষ্য নিয়েও। তাদের মতে বিশাল এই লক্ষ্যমাত্রার কারণে বাধাগ্রস্ত হতে পারে বেসরকারি খাতের ঋণ প্রাপ্তি।
প্রশ্ন আছে এখানে।
Raihan Shovon, business report, Maasranga television.
প্রস্তাবিত বাজেটের কর কাঠামো অনুযায়ী প্রতি একশো টাকা মোবাইল রিচার্জের আটাশ টাকাই কর হিসেবে কেটে নিচ্ছে সরকার, যার ফলে গ্রাহকদের ব্যয় বেড়ে গেছে, চাপে পড়েছে সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো। বুধবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে তাদের সংগঠন জানিয়েছে, এমন নীতি শুধু এ খাতের ব্যবসাই কমিয়ে দেবে না, নেতিবাচক প্রভাব ফেলবে যোগাযোগ আর তথ্য প্রযুক্তির বিকাশেও।
সংযোগের হিসেবে দেশে মুঠোফোন ব্যবহারকারীর সংখ্যা আঠারো কোটির বেশি, যারা কথা বলা থেকে শুরু করে ইন্টারনেট ব্যবহার সবই করছে এই সংযোগ ব্যবহার করে। প্রস্তাবিত বাজেটে সেই মুঠোফোন সংযোগের খরচ বাড়ানো হয়েছে বাড়তি কর আরোপ করে। দেখে নেওয়া যাক নতুন কর কাঠামোয় কিভাবে আপনার খরচ বাড়ল মোবাইল ফোন ব্যবহারে। ধরুন আপনি একশো টাকা রিচার্জ করেছেন, কিন্তু আপনি একশো টাকার সেবা পাবেন না, কেননা সম্পূরক শুল্ক বাবদ কাটা হবে বিশ শতাংশ, পনেরো শতাংশ যাবে মূল্য সংযোজন করে, আর সারচার্জ যাবে এক শতাংশ হারে। ফলে প্রতি একশো টাকা রিচার্জে একাত্তর টাকা নব্বই পয়সার সেবা পাবেন, যা আগে ছিল পঁচাত্তর টাকা।
আপনার বিটিআরসির revenue sharing, spectrum charges, microwave charges, licence fees ইত্যাদি ইত্যাদি, এগুলোও কিন্তু কস্ট। সো এখন যেই টাকাটা ছাপ্পান্ন টাকা ছিল, এটা যোগ হওয়ার পরে সেটা চলে যাবে আটান্ন থেকে উনষাট টাকা। সো তার মানে হচ্ছে আমার ওভারঅল একশো টাকা আপনি যখন দিচ্ছেন, আপনি কিন্তু সার্ভিস এখন পাচ্ছেন বাহাত্তর টাকার, এবং নেসেসারিলি আরও পরে যেটা হবে আপনি আরও কম টাকার সার্ভিস পাবেন, কারণ এই tax are increasing in a double digit অনেক ক্ষেত্রে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশে দশ কোটি মোবাইল সংযোগে এখন ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে, যা গ্রাহক পর্যায়ে খরচও বেড়েছে নতুন কর কাঠামোর কারণে। একই সাথে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোম্পানির ক্ষেত্রে কর্পোরেট করহার পাঁচ শতাংশ বাড়িয়ে পঁয়তাল্লিশ শতাংশ করা হয়েছে, যা সেবাদানকারী প্রতিষ্ঠানগুলোকে নতুন করে চাপে ফেলবে বলে জানানো হয় অনুষ্ঠানে।
Internet price, the voice price এবং any digital services price are actually going up, এবং এই যেই ইনক্রিজটা হচ্ছে not necessarily এটা এসডি এবং ভিএটি, এর বাইরেও অনেকগুলো ইনডাইরেক্ট আপনার এক্সপোজার আছে, যার জন্য আমরা দেখেছি ইন্ডাস্ট্রির ওভারঅল এক্সপেন্স অনেক অনেক বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে আমার যে রেট অফ রিটার্ন সেটা কম হবে, আমি যদি এখান থেকে উত্তরণ করতে না পারি, ইনফ্লেশন যদি না কমে, মানুষের অ্যাফোর্ডেবিলিটি যদি না বাড়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা কনজামশন দেখতে পাবো যেখানে অনেক হ্যাম্পার হচ্ছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, দেশের মোবাইল ফোন খাতের ব্যবসা প্রতি বছর গড়ে বারো শতাংশ হারে বাড়ে। তবে প্রস্তাবিত বাজেটের নীতিগুলো বাস্তবায়ন হলে প্রবৃদ্ধির এই হার অর্ধেকে নেমে আসার শঙ্কা দেখা দিয়েছে। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দিনাজপুরের হিলিতে প্রথমবারের মতো গড়ে উঠেছে মহিষের খামার। ঈদুল আজহাকে সামনে রেখে সেখানে অস্ট্রেলীয় এবং ভারতীয় জাতের মহিষ মোটাতাজা করা হচ্ছে। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
দুই হাজার একুশ সালে ভারত Bangladesh এর সীমান্ত থেকে মাত্র কয়েকশো গজ দূরে হিলিতে মহিষের এই খামার গড়েছেন স্থানীয় সুমন মিয়া। শুরুতে চারটি থাকলেও এখন তার খামারে রয়েছে একশো আটত্রিশটি মহিষ। কোরবানি উপলক্ষে খড়, ঘাস, ভুসিসহ দেশীয় খাবার খাইয়ে মোটাতাজা করা হচ্ছে সেগুলো। ভারত থেকে অবৈধ পথে মহিষ না আসলে ভালো লাভের আশা করছেন সুমন মিয়া।
গরু পোষে কয়েক বছর ধরে আমি খালি লস লস লসই করতেছি। কেন জানেন? সরকার সারা বছর গরু নিবে না ভারত থেকে, কুরবানি ঈদের পনেরো দিন আগে থেকে ভারত থেকে গরু নেই, ফাড়ামালা মোলে মর বাঁচলে বাস। এই জন্য গরুর উপর ভক্তি আর নাই। এই জন্য আমি তিন বছর ধরে মোষ পুষতেছি, আল্লাহ চায় আমি লাভবান আছি মোষ পুষে।
এদিকে খামার গড়ে তোলায় কর্মসংস্থান হয়েছে দশ থেকে বারো জনের, যারা একসময় সীমান্ত দিয়ে অবৈধ মালামাল বহনের কাজ করত।
মহিষা প্রায় খাওয়ার আমরা খিলাই প্রায় দশজন লোক আছি।
আমরা সকালতে মহাজনের ঘাস আছে, ঘাস নিয়ে আসি, খ্যার আছে, খ্যার নিয়ে আসি।
এরই মধ্যে মহিষ কিনতে খামারে যাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্তের পাইকাররা।
আমরা এই মোষের বড় খামার দেখে দেখতে আসছি, দেখে যদি দু চার দশটা হয় কিনে নিয়ে চলে যাবো, নিয়ে যায় হাটে বেচে দশ টাকা রোজগার হয়, খাবো।
মোষের যে দাম চাইছে মোষ দামে হচ্ছে না।
সীমান্তে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে এ ধরনের আরও খামার গড়তে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
যেহেতু মহিষের খামার একটা লাভজনক ব্যবসা বলা যায় এবং হচ্ছে এটা একটা প্রোটিনের একটা বিশাল সোর্স, খামার ইজিলি স্বয়ংসম্পূর্ণ হতে পারবে। যদি কেউ এই ধরনের খামার গড়ে তুলতে চায়, আমরা আমাদের দপ্তর থেকে সর্বোচ্চ সহযোগিতা করব।
গরুর চেয়ে দাম কম এবং মাংসে স্বাস্থ্য ঝুঁকি কম থাকায় কোরবানির জন্য মহিষের ভালো চাহিদা আছে দেশে।
Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স তেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিরাশিতে। হাত বদল হয়েছে মোট তিনশো পঞ্চাশ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো একষট্টিটির, কমেছে একশো আটষট্টিটির, আর অপরিবর্তিত রয়েছে ছেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে Market বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে এবং মার্কেটের ইন্ডেক্সের খুব একটা পরিবর্তন দেখা যায়নি, মাত্র তেরো পয়েন্টস বেড়ে ইন্ডেক্স ফাইনালি দাঁড়িয়েছে এখন পাঁচ হাজার পাঁচ হাজার তিরাশি পয়েন্টসে এবং Market ইনভেস্টররা খুবই কম পার্টিসিপেট করছে এবং এটি রিফ্লেক্টেড হয়েছে Market টার্নওভারের মধ্য দিয়ে, যেটা ছিল আজকে মাত্র সাড়ে তিনশো কোটি টাকার মতো, which is very low. এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ফুড সেক্টর এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি পার্সেন্টেজের দিক থেকে আজকে আজকে ফর্টি ওয়ান পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে ফর্টি থ্রি পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র ষোলো পার্সেন্ট কোম্পানির। ওভারঅল আমরা মনে করি যে এই মুহূর্তে মার্কেটের প্রতি ইনভেস্টরদের কনফিডেন্স যথেষ্ট লো।
এয়ারপড থেকে শুরু করে আইওয়াচ কিংবা আইমেসেজ, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তি যুক্ত করে নিজেদের প্রায় সব সেবাকে বদলে দিয়েছে টেক জায়ান্ট অ্যাপল। প্রতিষ্ঠানটির আশা, এর মাধ্যমে ব্যবহারকারীর জীবন আরও সহজ ও গতিশীল হবে। এমন উদ্যোগে আস্থা বেড়েছে অ্যাপেলের বিনিয়োগকারীদের মাঝেও, যা চাঙ্গা করে তুলেছে মার্কিন পুঁজিবাজারকেও। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। ভিড়ের মাঝে দাঁড়িয়ে আছেন, হাতে ভারী জিনিসপত্র, ফোন তোলা তো দূরে থাক, কথা বলাই দায়। এরই মধ্যে কল এলো।
Call from Gam Gam. Answer it?
শুধু মাথা নাড়িয়ে তা কেটে দিতে পারবেন, কেননা এবার মাথার অঙ্গভঙ্গির মাধ্যমে এয়ারপড প্রো নিয়ন্ত্রণের সুযোগ করে দিয়েছে অ্যাপল নিজেদের ভার্চুয়াল সহকারী সিরিতে চ্যাট জিপিটি যুক্ত করে।
Okay.
একইভাবে বড় বদল আনা হয়েছে আইওয়াচ ওএস ইলেভেনে, যেখানে নতুন করে ট্রেনিং মোড যুক্ত করা হয়েছে, যার মাধ্যমে ওয়ার্কআউটের সময় ব্যবহারকারীর স্বাস্থ্য পর্যবেক্ষণ করা যাবে আরও কার্যকরভাবে এবং সেই তথ্যের বিশ্লেষণ সহজ ভাষায় উঠে আসবে ওয়াচের পর্দায়।
It can give you a deeper understanding of your body and help you identify when something might be off. So with watch O S eleven, these metrics are the foundation of the insightful new Vitals app, where you can check in on your daily health status and explore your most important health metrics with just a glance.
বার্ষিক ডেভেলপার সম্মেলনে এমন আঠেরোটি সেবার সর্বাধুনিক সব প্রযুক্তি যুক্ত করেছে অ্যাপল কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে, যেখানে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে তথ্যের নিরাপত্তা। তাই স্যাটেলাইটের মাধ্যমে আইমেসেজের বার্তা পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। যুক্ত করা হয়েছে ফোন বন্ধ থাকলেও আগে থেকে লেখা বার্তা প্রাপকের কাছে সময় মতো পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
There's a new way to stay connected whenever you don't have Wi-Fi or cellular service. We're using the same groundbreaking technology that gave us emergency S O S via satellite to bring you messages via satellite. Because iMessage was built to protect your privacy, iMessages sent over satellite are end-to-end encrypted. And if you need to text people not on iMessage, we're supporting S M S messaging via satellite too.
কৃত্রিম বুদ্ধিমত্তা গতিশীল করেছে অ্যাপলের ক্যালকুলেটর সেবাও। গণিতের যে কোনো হিসেব নিকেশ এখন করা যাবে আরও দ্রুততার সাথে অ্যাপল পেন্সিল ব্যবহার করে। অভিনব এমন নানান উদ্যোগ ঘোষণার পর মঙ্গলবার নাসদাকে অ্যাপল কর্পোরেশনের শেয়ারের দাম সোয়া সাত শতাংশের মতো বাড়তে দেখা গেছে।
Apple has moved up quite a bit. That's a large part of the NASDAQ. NVIDIA continues to do pretty well. They just did their ten for one stock split, which is largely bullish. Um, I think we're continuing to see the impact of a few names, mostly in technology, affecting the NASDAQ, but that's why you see the NASDAQ up and the other indices uh, are struggling a little bit.
যদিও বিশ্লেষকরা বলছেন, পুঁজিবাজারে নতুন করে অর্থায়নের সিদ্ধান্ত নেওয়ার বিষয়ে বিনিয়োগকারীরা কিছুটা ধীরে এগোচ্ছে, কেননা বেশিরভাগ বিনিয়োগকারী মার্কিন কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের নতুন নীতি সুদহার ঘোষণার অপেক্ষায় রয়েছে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।